Hello friend, good morning. আমি মনি, নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আজকে একটু তাড়াহুড়োয় আছি, কারণটা কি জানতে চাও? একটু পরে বলবো। এখন যাচ্ছি আমি বাজার করতে, মানে ওই টুকিটাকি কিছু জিনিস কিনতে। আর এই যে এখানে দেখো বাজার করে আমি বাড়ি আসছিলাম। যাওয়া আর আসার ভিডিওটাই আমি করতে পেরেছি, মাঝখানে যে কী কী কিনেছি সেগুলো আমি ভিডিও করতে পারিনি, কারণ একা একা ভিডিও করা আর জিনিসপত্র কেনা একটু চাপের হচ্ছিলো। বাড়ি এসে দেখি মা মাংস কেটে কুটে নিয়েছে, আর এখানে বৌদি সব কিছু একদম জোগাড় করে রেখেছিলো আর একটু একটু করে রান্নাও করছিলো। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো আর খেজুর একসাথে রেখেছে, আলু রেখেছিলো, আর এখানে আলু আর বেগুন ভাজা হয়ে গেছে। তারপরেই আমি এখানে বস করিয়ে দিয়েছিলাম পায়েস। আজকে অনেকগুলো রান্না হচ্ছিল, তাই মা আর বৌদি একা একা পারবে না বলে আমি একটু হাতে হাত লাগাচ্ছিলাম। আজকে একটু তাড়াতাড়ি করেই অনেকগুলো রান্না সারতে হবে, তাই আমিও কিছু হাতে হাত লাগিয়ে করে দিচ্ছিলাম। এখানে পায়েসটা আমি করছিলাম, পায়েস করার পরে এখানে আমি মাংস কষাচ্ছিলাম। পায়েসের চালটা আমি সেদ্ধ করে দিয়েছিলাম, বাকি পায়েসটা মা করে দিয়েছিল। আর তারপর এখানে আমি চিকেন কষা করছিলাম। আর এই যে দেখো এখানে চিকেনের যে জল ছেড়েছে, পুরো ঝোল হয়ে গেছে, চিকেনের কষার জায়গায় ঝোল হয়ে গেছে। এটা অনেকক্ষণ ধরে করছিলাম অবশ্য। আর এখানে দেখো প্রায় শেষ হয়ে এসেছে আমার মাংস রান্নাটা। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর বাঙালি মানেই মাংসতে আলু, সেটা তো সবাই জানে, আর আমরাও আলু খেতে খুব ভালোবাসি। তারপর এখানে আমি গরম মশলা বাটাটা দিয়ে দিয়েছিলাম আর ধনে পাতা দিয়ে দিয়েছিলাম।
আর এখানে আমার
চিকেন কষা রেডি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না? তারপরেই চিকেন কষা করে এসেই দেখি এই যে চলে এসেছে।
একে তো তোমরা সবাই চেনোই।
ঠিকই ধরেছ, আমার দাদা আর দিদি এসেছিলো। দাদার তো বিয়ে, তাই দাদা এখানে আইবুড়ো ভাত খেতে এসেছিলো। এটা আর দাদা আমাকে এখানে কার্ডটা দিল একজনের নাম লেখার জন্য। আর আমি বললাম তুই আমাকে কার্ড দিচ্ছিস? ও বলছে না, তোকে কেন কার্ড দেবো, আমি তোকে কার্ড দেবো না। তারপরে এই যে দেখো দাদা আরে দাঁড়িয়েছিল, আর আমি দাদাই যাচ্ছিলাম আজকে আমার ঠাম্মার বাপের বাড়ি, মানে নিমন্ত্রণ করতে। একদিকে ঠাম্মার বাপের বাড়ি আর একদিকে ঠাম্মার বোনের বাড়ি, মানে আমার ঠাম্মার যে বুনু, সে ঠাম্মার বাপের বাড়িতেই থাকে, মানে আমার দাদু ঘর জামাই ছিল, ঠাম্মার বুনুর বর। ওই জন্য হচ্ছে ওটাই ঠাম্মার বাপের বাড়ি, ওটাই ঠাম্মার বোনের বাড়ি। এই যে দেখো কথা বলতে বলতে আমরা চলেও এসেছিলাম বাড়ির কাছে। এই যে এটা আমার ঠাম্মার বুনুর বাড়ি। উনি ঠাম্মার বুনু হলেও ওনাকে আমরা নিজের ঠাম্মার মতোই খুব ভালোবাসি।
তারপর ওখানে নেমন্তন্ন করে আমরা চলে যাচ্ছিলাম বাড়ি। এত তাড়াহুড়ো ছিল যে ভিডিও করার সময়ই পাইনি, কারণ দাদা তো খেয়ে আসেনি, বাড়িতে যে আবার খেতে হতো, আর এমনিতেও অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আর একদিক থেকে দেখতে গেলে এটাই কিন্তু দাদার আসল আইবুড়ো ভাত। যাই হোক, এখানে দেখো দাদার জন্যে মা এই জামা আর প্যান্টটা রেডি করে রেখেছিলো যে এটা পরেই দাদাকে ভাত খেতে হবে। আর আমি আর বৌদি মিলে দাদার থালাটা সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আমার অনেক দিনের শখ ছিল যে এরকমভাবে কাউকে, মানে আমার যে দাদাদের বিয়ে হবে এরকমভাবে আমি সাজিয়ে তাদেরকে খেতে দেবো। বড়দার বেলায় তো এরকমভাবে সাজিয়ে দিতে পারিনি, কিন্তু এই দাদার বেলায় সেই আশাটা পূরণ করেছি। আর এই যে দেখো এখানে বঞ্ঝিকে তো আগেই ভাত খাইয়ে দিয়েছিল, কিন্তু ও এখানে বসে বসে মিষ্টি আর দই খাচ্ছিল আর পাঁপড়। আর আমি এখানে লুকিয়ে লুকিয়ে ক্যাপচার করছিলাম, দেখো কীভাবে খাচ্ছে। বাবা বলল, কি গো তুই যে এভাবে খেলে যে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে তবুও তোর খাওয়া হবে না। ও ঠিক এরকমভাবেই খাচ্ছিল। আর এখানে আমি বঞ্ঝির ভিডিও ক্যাপচার করছিলাম, আর দাদা চলে এসেছিলো খাবার খেতে। এই যে বসে পড়েছিল। আমি বলেছিলাম তোকে পুরোটা খেতে হবে, কোনো কিছুই ফেলে রাখা চলবে না, আইবুড়ো ভাতে কোনো কিছুই ফেলে রাখতে নেই। আর বিশেষ করে এটা তোর নিজের ঘরের ভাত, মানে এইটা তোর আসল আইবুড়ো ভাত, এটাতে কোনো কিছুই ফেলে রাখা চলবে না। ও বলছে না আমি কিচ্ছু খেতে পারবো না, এত কিছু খেতেই পারবো না। আমি বলছি না তোকে খেতেই হবে। আর এই যে এখানে ভিডিও করছিলাম বলে একটু লজ্জা পাচ্ছিলো, তো আমি টুক করে একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম। আর এই যে এনাকে দেখো, যখন আঙুল চাটছিল খাওয়ার পরে, যখন যেমন বড়রা আঙুল চাটে ওরকমভাবে আঙুল চাটছিল, যেটা আমি ভিডিও করিনি। তারপরে যখন ভিডিও করছি তারপরে আবার এরকমভাবে খেতে লেগে গেছে। মানে একটা পাকা বুড়ি একেবারে, এমন কথা বলবে। তারপর এখানে দিদির খাওয়া হয়ে যেতে দিদির জায়গাটাই মা আমাকে খেতে দিয়ে দিয়েছিল, আর বৌদি তো আগেই খেয়ে নিয়েছিল। মা বাবা আর পিসামশাইয়ের সাথে বসে হলে খাচ্ছিল, আর আমি এখানে দাদার সাথে বসে খাচ্ছিলাম। আর ওকে পাশ থেকে আমি কিন্তু অনেকবার বলেছি যে তোকে পুরোটাই খেতে হবে, কোনো কিছু ফেলে রাখলে চলবে না, সব কিছু খেতে হবে। তারপরে এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে একটু গল্প করছিলাম। আর এখানে ওর কথাগুলো শোনো।
ওই মুড়ো চলো এই
মেরে চড়িয়ে দেবো হবে নি, একটি হয় মারতে হবে নয় চড়াতে হবে।
না, আমার দুটা হাত, আমার দুটা হাত,
আবার দুটাই।
দুটা দুটা হাতে দুটা জিনিস করবো।
দুটাই করে আবার দুটাই।
এই বল।
দুটাই করে।
আরো জোরে, আরেকবার আরেকবার আরেকবার, জোরে জোরে।
আরেকবার।
এবারে বাগিয়ে ধরেছিল, পুরো মুঠা করে ধরে টেনে নিয়েছে।
আর এই যে দেখো, ওর সাথে অনেকক্ষণ কথাবার্তা বলার পর একটু বিকেল হতে আমি যাচ্ছিলাম মাঠে। আর এখানে আমাদের বিড়াল মহাশয় এখানে শুয়েছিল। আমি যেহেতু ফুচকা তৈরি করতে জানি, তাই ভেবেছিলাম দিদিকে নিজের হাতে ফুচকা তৈরি করে খাওয়াবো, কিন্তু আজকে সময়ের খুব অভাব ছিল। আজকে সারাদিন এত রান্নাবান্না করার সময় মানে একটুও সময় পাইনি ফুচকাটা তৈরি করে ভেজে আবার রোদে দেওয়ার। তাই দোকান থেকে এমনি ফুচকা কিনে এনেছিলাম আর আলু আর তেঁতুল জল বাড়িতে করে নিয়েছিলাম। আলু করার জন্যই মানে আলুটা তৈরি করার জন্যই আমি ধনেপাতা তুলতে যাচ্ছিলাম, আর বৌদি বাড়িতে আলু সেদ্ধ করছিল। তারপরে এই যে দেখো একটু রোদ ছিল, আর এখানে ক্যামেরাটা খুব সুন্দর লাগছিল বলে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আজকে সব কিছু ঠিকঠাকই ছিল, আনন্দও হচ্ছিল, কিন্তু বড়দার বৌদি গিয়েছে বেড়াতে। ওরা যদি না বেড়াতে যেত তাহলে একসাথে সব কিছু একসাথেই হতো, কিন্তু ওরা চলে গেছে, একটু একটু খারাপ লাগছে যে ওরা একসাথে থাকলে বেশি মজা হতো। তারপরে এখানে দেখো সব কিছু আমি রেডি করে নিয়েছিলাম, কারণ জেঠিমা বারবার ফোন করছিল। আর এই যে এখন এখানে দেখো বেচারার ঘুম ভাঙেনি এখনও। তারপরে দিদিকে একটু টেস্ট করে দেখালাম যে কেমন হয়েছে দেখো। তারপর সবাই মিলে একসাথে ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আর এই যে ইনি মহারানী দেখো, প্রথমে জেঠুর সাথে গিয়েছিল মাঠে মটরশুঁটি তুলতে। মটরশুঁটি তোলা হয়ে যেতেই তারপরে এখানে এসেছে ফুচকা খেতে। আর ও বসে বসে 5টা ফুচকা খেয়েছিল, মানে একটা বড় মানুষের ফুচকা ও তেঁতুল জলে বসে বসে ডুবিয়ে খেয়ে নিয়েছিল। তারপরে একটু মনটা খারাপ হয়ে যাচ্ছিলো, চলে যাচ্ছিলো বলে। তারপরে ভাবলাম না থাক, আমরাও তো দুদিন পরে ওদের বাড়ি যাব। আর এই যে দেখো ছুটে ছুটে আগে বাইকের কাছকে চলে যাচ্ছে। তারপরে দিদিরা দাদারা এখানে সবাইকে প্রণাম করে নিচ্ছিল। প্রথমে জেঠুকে করলো, তারপরে মা বাবা এখানে এসে একটু গল্প করছিল ওদের সাথে। আর এই যে দেখো এখানে আমাদের একটা অভ্যাস আছে, যারা যারা প্রণাম নেয় না আমরা জোর করে করে তাদের কাছেই প্রণাম করতে যাই, আমার আর বৌদির। তারপরে এখানে হচ্ছে মা আর বাবার সাথে যে দাদা দাঁড়িয়ে কথা বলছিল যে তাড়াতাড়ি করে চলে যাবে। জেঠিমা ফোন করেছিল, বৌদিদের বাড়ি থেকে নেমন্ত্রণ করতে আসছিল, তাই দাদারে তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পেজটাতে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন দিনে নতুন ব্লগে আপনাদের সবার সাথে দেখা হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। Tata guys, Radhe Radhe.